আজকে নিয়ে চলে এসেছি কাঁচা আম আর পুদিনা পাতার শরবতের রেসিপি। এই গরমের দিনে এই রকম একটা শরবত থাকলে কিন্তু শরীরকে খুব ভালো হাইড্রেট করতে সাহায্য করবে, খেতেও ভালো, আর সুগার পেশেন্টরাও খেতে পারবে। যাদের চিনি খাওয়া বারণ তারা কিন্তু এই ড্রিঙ্কটা নিতে পারে। তো চলুন শুরু করা যাক। কোনো পোড়ানো বা সিদ্ধ করার ঝামেলা ছাড়া এই কাঁচা আমের এই শরবতটা আমি তৈরি করে ফেলি। কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার, আমি দেবশ্রী, আমার চ্যানেল Cook With Debasree-তে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর সরি রেসিপি না, আজ শরবত রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা আম আর পুদিনা দিয়ে শরবত। তো চলুন শুরু করা যাক। এখানেই আমি কিছু কাঁচা আম কেটে নিয়েছি, বেশ কিছুটা পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর একটু গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। এটা আপনারা নর্মাল লেবু ইউজ করতে পারেন, আর ধনে পাতাটা অপশনাল। আমার ভালো লাগে পার্সোনালি ধনে পাতার ফ্লেভারটা, সেই জন্যই ধনে পাতাটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো চলুন শুরু করি। আমগুলোকে কেটে নিয়েছি খুব ভালো করে। এবার এর মধ্যে এগুলো মিক্সি জারের মধ্যে ট্রান্সফার করে নেব। মিক্সি জারের মধ্যে ট্রান্সফার করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আর আসবো। আমি কাঁচা লঙ্কা আমার হিসাবে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের হিসাব মতো কাঁচা লঙ্কা দেবেন, কম বেশি সবটাই করতে পারবেন। আর এখানে আমি একটুখানি গোটা জিরে আর অর্ধেক শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নেবো, যেটা আমি হামানদিস্তায় গুঁড়ো করে নেব। দেখুন, হামানদিস্তায় আমি গুঁড়ো করে নিয়েছি। আর কাঁচা আমটা যেটা বেটে নিয়েছিলাম পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও রেডি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে সাদা নুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে আর লেবু রসটা দেবো। এর মধ্যে আমি একটুখানি চিনি অ্যাড করেছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবার আমি খুবই অল্প ব্যবহার করেছি, আপনারা চাইলে আবার বেশিও দিতে পারেন। এবার খুব ভালো করে এটা মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি দেখুন। এরপরে কিন্তু আমি একটু চিনিও অ্যাড করেছি, 1 স্পুন মতো চিনি দিয়েছি। আপনারা এটা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। আমি 1 স্পুন দিয়েছি।
এই শরবত, এই মিক্সটা আপনারা ফ্রিজে অনায়াসে 10 দিন রেস্ট করে স্টোর করে রাখতে পারেন, খারাপ হবে না। অল্প একটু একটু নিয়ে যতটা লাগবে সেই অনুযায়ী আপনারা ঠান্ডা জলের সঙ্গে গুলে শরবতটা খেতে পারবেন। এবার এই কাঁচের জারে আমি এটা, তবে অবশ্যই কাঁচের জারে রাখার চেষ্টা করবেন, তাতে জিনিসটা ভালো থাকবে। আমি এটা স্টোর করে রাখবো। আর এখন আমি যতটা খাবো ঠিক ততটাই এই যে কাঁচের জারে আমি স্টোর করে নিয়েছি, এটা কিন্তু আমি রেখে দেবো ফ্রিজে। আর এর মধ্যে 1.5 চামচ করে, এটা আমার 250 ml এর কাপ, সেটা আমি 1.5 চামচ করে 1.5 টেবিল স্পুন করে পেস্ট দিয়েছি আমের। দিয়ে এবার চিল ঠান্ডা জল দিয়েছি। আপনারা নর্মাল জল ইউজ করতে পারেন বা বরফও এখানে ইউজ করতে পারেন। এবার জল দিয়ে গুলে নিচ্ছি, নিয়ে এবার জাস্ট গরমের দিনে একদম ঠান্ডা ঠান্ডা কাঁচা আম আর পুদিনার শরবত রেডি আমার। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন কিছু রেসিপি জানার থাকলে তার জন্যেও কিন্তু কমেন্ট করতে হবে। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।